জাপানে 2024 সালের জুনের মধ্যে streptococcal toxic shock syndrome (STS) এর প্রায় 1000 কেস রিপোর্ট করা হয়েছে। এই সংক্রমণটি কোভিড-19 এর পরে সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছে। Center for Disease Control and Prevention (CDC) অনুসারে, মাংস খাওয়া ব্যাকটেরিয়া হল গ্রুপ এ স্ট্রেপ্টোকক্কাস (জিএস) ব্যাকটেরিয়া, বেশিরভাগই গলায় পাওয়া যায়, যা সাধারণত গলা ব্যথা এবং ত্বকের সংক্রমণ ঘটায়। এসটিএস হয় যখন গ্যাস ব্যাকটেরিয়া শরীরের সেই অংশে প্রবেশ করে যেখানে ব্যাকটেরিয়া খুব কমই পাওয়া যায়, যেমন গভীর পেশি এবং রক্ত। কাদের এসটিএস হওয়ার ঝুঁকি আছে? যাদের বয়স 65 বছরের বেশি, সম্প্রতি যার অস্ত্রোপচার হয়েছে, যাদের সম্প্রতি চিকেনপক্স, দাদ ছিল, যাদের ডায়াবেটিস আছে এবং খোলা ক্ষত বা ঘা আছে, এবং যারা নিয়মিত অ্যালকোহল পান করেন। এসটিএস এর উপসর্গ কি? এটি জ্বর, ঠান্ডা লাগা, ফুসকুড়ি, পেশি ব্যথা, বমি বমি ভাব এবং বমি দিয়ে শুরু হয়। এটি সাধারণত প্রাথমিকভাবে ভালো হয়ে যায় এবং তারপরে তীব্র অসুস্থতার কারণ হয়, যা 2, 4, 4, 8 ঘন্টার মধ্যে নিম্ন রক্তচাপ এবং হৃদস্পন্দন বৃদ্ধির সাথে অঙ্গ ব্যর্থতার দিকে পরিচালিত করে। এসটিএসএস কিভাবে চিকিৎসা করা হয়? এসটিএস অ্যান্টিবায়োটিক এবং শিরায় তরল এবং অঙ্গ ব্যর্থতার জন্য অন্যান্য চিকিৎসা বিকল্প এবং সংক্রামিত টিস্যু অপসারণের জন্য অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করা হয়।